হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, যারা বাংলালিংক সিম ব্যবহার করি, তো বাংলালিংক সিম আমরা এমবি ব্যবহার করি, যারা এমবি প্যাকেজ ব্যবহার করি, তো এমবি ব্যবহার করতেছি, হঠাৎ আমাদের ব্যালেন্সটা চেক দেওয়ার প্রয়োজন যে আসলে কত এমবি রয়েছে, মানে কত জিবি রয়েছে, আমরা কিভাবে দেখবো অনেকে জানি না। তো যারা জানি না তাদের জন্য ভিডিওটা খুব হেল্পফুল। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আমরা ডায়াল প্যাডে চলে যাবো এটা জানার জন্য। আমরা দুইভাবে দেখতে পারি, অ্যাপসের মাধ্যমে দেখতে পারি, ডায়াল প্যাডের মাধ্যমে দেখতে পারি। যদি অ্যাপসের মাধ্যমে দেখি তাহলে তো এটা আরও সহজ, ডাইরেক্ট অ্যাপসটা লগ ইন করলে আমরা কিন্তু দেখতে পাবো। তো আমি অ্যাপসের মাধ্যমে প্রথমে দেখিয়ে দিচ্ছি। তো অ্যাপসটা লগ ইন করলে আমরা দেখতে পাবো এরকম, এই যে দেখতে পাচ্ছেন আমার 31 জিবি এখানে রয়েছে, ঠিক আছে, এই যে 31 জিবি রয়েছে। তো এটা অ্যাপসের মাধ্যমে খুব সহজ, অ্যাপস লগ ইন করলে কিন্তু আপনি দেখতে পাবেন। এবং ডায়াল প্যাডের মাধ্যমে আমরা অনেকে জানি না কীভাবে ডায়াল করে আপনি এটা করতে হয়। তো ডায়াল প্যাডের মাধ্যমে এসে আমরা এখানে ডায়াল করব *5000 *500# তো এখানে রয়েছে *5000 *500 *5000 *500#। এটা ডায়াল করে আমরা বাংলা সিমে ডায়াল করে দিব, এটা করতে উঠে, ঠিক আছে। তো তারপরে আমরা এখানে ডায়াল করলাম, দেখতে পাচ্ছেন এখানে আছে you have total 31 GB, দেখতে পাচ্ছেন ওখানে যে 31 জিবি, এখানেও 31 জিবি দেখাচ্ছে। তো খুব সহজে কিন্তু আপনারা এই আপনার বাংলা লিঙ্কের এমবি চেক করতে পারেন, মানে জিবি চেক করতে পারেন, ঠিক আছে, কত জিবি রয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন বন্ধুদের সাথে, অবশ্যই একটি লাইক দিবেন, মাসবি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।